নিউ ইয়র্কের ব্রুকলিন, ব্রোঙ্কস ও কুইন্সের লাইভ পোল্ট্রি মার্কেটে বার্ড ফ্লু শনাক্ত হওয়ায় এক সপ্তাহের জন্য বাজারগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। রাজ্য কর্তৃপক্ষ জানিয়েছে, রুটিন পরিদর্শনের সময় সাতটি সংক্রমণের ঘটনা ধরা পড়ে, যার ফলে সংক্রমিত সব পাখি নিধন করা হবে এবং বাজারগুলো সম্পূর্ণ জীবাণুমুক্ত করার পর পুনরায় চালু করা হবে। গভর্নর ক্যাথি হোকুল নিশ্চিত করেছেন যে বার্ড ফ্লু জনস্বাস্থ্যের জন্য বড় কোনো হুমকি নয় এবং নিউ ইয়র্কে এখন পর্যন্ত কোনো মানুষের সংক্রমণ শনাক্ত হয়নি। তবে সাম্প্রতিক মাসগুলোতে যুক্তরাষ্ট্র জুড়ে বার্ড ফ্লুর সংক্রমণ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যা প্রাণী সম্পদ খাতে উদ্বেগ তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, সংক্রমণ নিয়ন্ত্রণে রাখতে লাইভ পোল্ট্রি মার্কেট সাময়িকভাবে বন্ধ করা জরুরি। তারা নাগরিকদের স্বাস্থ্যবিধি মেনে চলার এবং অসুস্থ পাখি ও প্রাণীর সংস্পর্শ এড়ানোর পরামর্শ দিয়েছেন।